তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি হ্যাপি ভ্যালি ড্রাই পার্কে। এর আগে আমি ওয়াটার পার্কের ভিডিও দিয়েছি হ্যাপি ভ্যালির, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। বন্ধুরা, পার্কে প্রবেশ করার আগে যে সমস্ত নিয়মাবলীগুলো আছে আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, আপনারা চাইলে এখানে সমস্ত রকমের গাড়ি পার্কিং করতে পারেন, বাইক থেকে শুরু করে চার চাকা। এবং আপনারা যদি খুবই দূর থেকে আসেন পিকনিকের জন্য, এখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে। আপনারা দেখে নিন, জায়গাটা খুবই বড়োভাবে তৈরি করা আছে। আপনারা যদি ওয়াটার পার্কে টিকিট কাটেন তাহলে প্রত্যেকজনকে 500 টাকা করে লাগবে। এর মধ্যেই আপনারা অনায়াসে ড্রাই পার্কটাও ঘুরতে পারবেন, এর জন্য কোনো এক্সট্রা টাকা লাগবে না। এছাড়া যদি আপনারা শুধু ড্রাই পার্কটা ঘুরতে চান তাহলে প্রত্যেকজনকে 40 টাকা করে লাগবে। এছাড়া যদি আপনারা আরও কিছু জানতে চান তাহলে আগেই ভিডিওতে নিয়মাবলী দেওয়া আছে, সেগুলো চাইলে আপনারা পজ করে দেখে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন পার্কের ভেতর প্রবেশ করেছি। আপনারা যারা আমাকে দেখছেন হয়তো অনেকেই আমাকে চেনেন না, আমি সাহেব, আমার চ্যানেলের নাম হচ্ছে Bong Xblade। আপনারা দেখতেই পাচ্ছেন পার্কটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, চারিদিকে সবুজে ঘেরা। এবারে সরাসরি আমি চলে আসব এখানে যে সমস্ত দোলনা বা রাইডসগুলো আছে। এখানে আপনারা যে সমস্ত রাইডসগুলো দেখতে পাচ্ছেন, টয় ট্রেন থেকে শুরু করে আরও যে সমস্ত রাইডসগুলো রয়েছে সেগুলোর ভাড়া মোটামুটি 40 থেকে 50 টাকার মধ্যে নেওয়া হয়। এই সমস্ত রাইডসগুলো 2024 অর্থাৎ এবছর নতুন তৈরি করা হয়েছে। এর আগে আমি এসেছিলাম এই পার্কে, তখন এই দোলনাগুলো ছিল না। এটা ফ্যামিলি পার্কের সাথে সাথে এটা কাপেল পার্কও বটে। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই যে রাইডসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম নতুনত্ব, এটা তো আমার বেশ ভালোই লেগেছে। এখানে পিকনিক করার জন্য পিকনিক স্পটের ব্যবস্থা করা আছে। প্রত্যেকটি স্পট 1500 টাকা করে নেওয়া হয়। এছাড়াও যদি কিছু জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন, অবশ্যই দেওয়া থাকবে। এর পাশাপাশি আপনারা এখানে সময় কাটানোর জন্য বা বসার জন্য জায়গা পাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পার্কটা এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করা হয়নি, এখনও কিছুদিন সময় লাগবে পার্কটা সাজাতে বা গোছাতে।
পার্কের ভেতরে অনবরত গান বেজে চলেছে, যার জন্য পার্কের ভেতরের পরিবেশটা মনোরম হয়ে উঠেছে। এখানে ছোট ছোট শিশুদের জন্য দোলনার ব্যবস্থা করা আছে, এগুলো সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে জাম্পিং বুলের ব্যবস্থা করা হয়েছে, এটা চাপতে গেলে আপনাদেরকে আলাদা করে পে করতে হবে। এখানে বোটিংয়ের ব্যবস্থা করা রয়েছে, প্রত্যেকজনের মাথা পিছু 40 টাকা করে লাগবে। এখানে অনেক বোটের ব্যবস্থা করা রয়েছে, আপনাদের কোনো অসুবিধে হবে না বা কোনো রকমের লাইনে দাঁড়াবার প্রয়োজন নেই। এবারে চলে এসেছি হন্টেড হাউসে। এখানে প্রবেশ মূল্য 50 টাকা করে লাগবে প্রত্যেকজনের। এখানে প্রবেশ করতে হলে কিছু নিয়ম আপনাদের মানতে হবে, যেমন প্রেগনেন্ট মহিলা কিংবা 5 বছরের নিচে কোনো শিশু অথবা হৃদরোগের আক্রান্ত কোনো ব্যক্তি এই হন্টেড হাউসে প্রবেশ করতে পারবেন না। আর এখানে মোবাইল সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। এছাড়াও এখানে স্ট্রাইকিং কারের ব্যবস্থা করা রয়েছে। একজনের ভাড়া 50 টাকা করে এবং দুজনের ভাড়া লাগবে 80 টাকা একটা কারেতেই। এছাড়াও এখানে 5D হলের ব্যবস্থা করা আছে। তাছাড়াও এখানে ছোট টয় ট্রেন ব্যবস্থা করা আছে, সেটা বাচ্চাদের জন্য সম্পূর্ণভাবে। এবারে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে সহজে এই পার্কে চলে আসতে পারবেন। প্রথমে আপনাদের আসতে হবে শিয়ালদা স্টেশনে। সেখান থেকে আপনারা বনগাঁ লোকাল বা গোবরডাঙ্গা লোকাল কিংবা হাবড়ার লোকাল ধরে সোজা বিরা স্টেশনে নামবেন। 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরেই আপনারা টোটো পেয়ে যাবেন, 20 টাকা করে ভাড়া মাথা পিছু। এছাড়াও এখানে পিকনিকের ব্যবস্থা করা রয়েছে, আমি ডেসক্রিপশান বক্সের মাধ্যমে জানিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে নেবেন। এর সাথে আমি ওয়াটার পার্কের ভিডিও অ্যাড করেছি, আপনারা চাইলে ওয়াটার পার্কে ঘুরে আসতে পারেন। ওয়াটার পার্কের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আজকের ভিডিওটা এটুখানি, টাটা।